নমস্কার বন্ধুরা, Sandip Ganguly YouTube channel আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, মাধ্যমিক পাশে সরস্বতী প্রেস লিমিটেড কোম্পানিতে প্রচুর security guard নিয়োগ করতে চলেছে। তো আবেদন কিভাবে করবেন, বয়স সীমা কত, কত টাকা স্যালারি দেওয়া হবে, তো বন্ধুরা আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, রাজ্যের সমস্ত বেকার যুবতীর জন্য চাকরির বিশাল সুযোগ। সরস্বতী প্রেস লিমিটেড কোম্পানির পক্ষ থেকে নতুন করে প্রচুর কর্মী নিয়োগ করতে চলেছে এবং সবথেকে ভালো বিষয় হলো এখানে প্রার্থীদের ন্যূনতম মাধ্যমিক পাস থেকে আবেদন করতে পারবেন। তাহলে এই সুযোগ হাতছাড়া না করে জেনে নিন নিয়োগ সম্পর্কিত যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য। তো বলা হয়েছে পোস্টের নাম হচ্ছে সরস্বতী প্রেস লিমিটেড কোম্পানির পক্ষ থেকে security guard এবং সিকিউরিটি অফিসার পদে নিয়োগ করা হবে। শূন্য পদের সংখ্যা হচ্ছে 25টি। বেতন কাঠামো বলা হয়েছে যে আবেদনকারী প্রার্থীদের উল্লেখিত পদগুলিতে চাকরি পাওয়ার জন্য প্রতি মাসে 21,000 টাকা দেওয়া হবে। 21,000 থেকে কিন্তু 28,000 টাকা পর্যন্ত আপনাদের স্যালারি পাওয়া যাবে। তো যোগ্যতা কী কী লাগছে? তো সরস্বতী প্রেস লিমিটেড নিয়োগে 2024-এ উল্লেখিত পদে আবেদনকারীকে ন্যূনতম 50% মানে 50% মাধ্যমিক পাস করতেই হবে। তার পাশাপাশি বয়সের সীমা বলা হয়েছে সরস্বতী প্রেস লিমিটেড নিয়োগ 2024-এর উল্লেখিত প্রার্থীদের ন্যূনতম বয়স 1/7/2024 তারিখ হিসাবে 18 থেকে 59 বছর বয়সের মধ্যে হতে হবে। সরস্বতী প্রেস লিমিটেড অফিসিয়াল বিজ্ঞপ্তিতে অনুসারে প্রার্থীদের আবেদন জানাতে হবে অফলাইনের মাধ্যমে। সেখানে বলা হয়েছে আবেদন ফর্ম সংগ্রহ। তো আবেদন ফর্মটি Saraswati Press Limited official website visit করে সেখানে কিন্তু ফর্মটি ডাউনলোড করতে হবে। আবেদন ফর্ম পূরণ, সমস্ত প্রয়োজনীয় তথ্য এবং কাগজপত্র সহ ফর্মটি সঠিকভাবে পূরণ করুন। 3 নম্বরে বলা হয়েছে প্রয়োজনীয় কাগজপত্র। তো প্রয়োজনীয় কাগজগুলি সংযুক্ত করে নির্দিষ্ট টাইম অনুযায়ী জমা দিন। আবেদন শেষ তারিখ বলা হয়েছে যে সকল প্রার্থীরা এই নিয়োগের জন্য আগ্রহী তাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে 29/7/2024 তারিখের মধ্যে। তো কোথায় জমা দিবেন? তো বলা হয়েছে যে পার্সেল বিভাগ, সরস্বতী প্রেস লিমিটেড, 11 BT road, Belgharia, Kolkata 7,00,056। তো নিয়োগ প্রক্রিয়া আবেদনকারী প্রথমে শিক্ষাগত যোগ্যতার মার্কশিট ও বয়সসীমা যাচাই করে একটি শর্টলিস্ট করা হবে। তারপর শর্টলিস্ট করা প্রার্থীদের একটি ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ পাস করলে চাকরির জন্য নির্বাচিত কিন্তু করা হবে। তো অফিসিয়াল ওয়েবসাইট যেটা বলা হয়েছে সেখানে বলা হয়েছে যারা যারা প্রিন্ট আউট করবেন সেটি হচ্ছে press.org.in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের যে ফর্মটি আছে, security guard এর যে ফর্মটি আছে, সেই ফর্মটি কিন্তু এখান থেকে এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনি যে ফর্মটি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার পর 5 টাকা প্রিন্ট আউট করে নেবেন এবং সেই প্রিন্ট আউটে আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট, মাধ্যমিকের মার্কশিট, আধার কার্ড এবং ভোটার কার্ড এসব এবং এক কপি পাসপোর্ট সাইজ ছবি, এগুলো সব স্টেপল করে ওই ফর্মের মধ্যে সব ঢুকিয়ে এইটা পার্সেল বিভাগ, সরস্বতী প্রেস লিমিটেড, 11 বিটি রোড, বেলঘরিয়া, কলকাতা 700056-তে আপনাদের পাঠাতে হবে 29/7/2024-এর মধ্যে। এখানে বেতন স্ট্রাকচার খুব ভালো, 21,000 টাকা থেকে 28,000 টাকা পয়সা বেতন কিন্তু দেওয়া হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারেন। তো এটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।